নাটোর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়েছেন দুর্বৃত্তরা। পরে তাকে উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতালে নিলে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। বুধবার তিনে জুলাই সকাল নয়টার দিকে শহরের আলাইপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এই হামলার ঘটনা ঘটে। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন জানান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আজ সকালে জেলা বিএনপির কার্যালয়ে সমাবেশ ছিল। সমাবেশে যোগ দিতে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু আসছিলেন। এ সময় শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে এলোপাথারি কুপিয়ে চলে যায়। এতে তার পা, হাতসহ শরীরের বিভিন্ন স্থানে রক্তাক্ত জখম হয়। পরে তাকে উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। অন্যদিকে বিএনপির কার্যালয়ের সামনে অনুষ্ঠানের প্রধান অতিথি রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ ছয়জন আহত হয়েছে বলে তিনি দাবি করেন। তিনি আরও জানান, বিএনপির একজন সিনিয়র নেতাকে দিনের বেলায় রাজপথে কুপিয়ে যায় সন্ত্রাসীরা। এমন ঘটনা খুবই দুঃখজনক। এ হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। প্রশাসনের কাছে অনুরোধ করব, জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়া হোক। এ বিষয়ে নাটোর সদর থানার কর্মকর্তা ওসি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বিষয়টি শুনেছি। সকাল থেকেই আমি সহ পুলিশ সদস্যরা বিএনপির কার্যালয়ের সামনে ছিলাম। এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ এখনও পাইনি।
অবস্থা ভালো না।
আজকে নাটোরও অনুরূপ সে প্রোগ্রামই হচ্ছে। সেই প্রোগ্রামে আমি আসার পথেই দেখেছি যে কিছু উচ্ছৃঙ্খল এবং সরকারি তপলি বাহক যারা আজকে সরকারের গণতন্ত্রকে নষ্ট করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে ধূলিসাৎ করার জন্য আজকে এই প্রক্রিয়া করছে। এখানে একটা কায়েমি রাজত্ব রাজত্ব সৃষ্টি করার যে প্রক্রিয়া সেটি আপনারা প্রত্যক্ষ করেছেন। আমি আর নাই বলি, আপনারা নিজেরা দেখেছেন এখানে ককটেল আমাদের কনভেনার সাহেব বাচ্চু ভাই ওনাকে রাস্তার মধ্যে পেয়ে কিভাবে আহত করেছে এবং পাঁচজন সহ আহত, আমি সহ বোধহয় সাতজন আহত হয়েছে। তাহলে এইভাবে যদি গণতান্ত্রিক চেতনার কোনো মানুষ বা যারা বলছে যে ভোটবিহীন নেতা, তাদের আজকে কি পরিচয় আছে এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে? আমার কাছে প্রশ্ন, নাটোরবাসীর কাছেও প্রশ্ন। তো আমি খালি বলতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত প্রবীণ একজন নেতা, সারা বিশ্বের নেলসন ম্যান্ডেলার পরেই যদি কারোর অনুগত হয় ডেমোক্রেসির প্রতি, সেটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। জন্য আমরা জীবন দিতে রাজি আছি, আমরা সন্ত্রাসীদের গ্রেপ্তার চাই।
এর প্রধান অতিথি বন ও পরিবেশ বিভাগ সম্পাদক বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক মেয়র রাজশাহী সিটি কর্পোরেশন জনাব মোর্শেদ হোসেন বুলবুল, তিনি আহত। আমাদের জেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত আহ্বায়ক আলা আলা শহীদুল ইসলাম বাচ্চু, তিনি মরণপূর্ণ অবস্থায়। আমাদের শহর বিএনপির স্বেচ্ছাসেবক দল।
শুরু।